Salman Media Channel T subscribe Koran R Pashe Bell T
দিয়া দিচ্ছে পারি বন্ধন লোনের গাড়ি এলাকায় দিচ্ছে পারে, মেয়েরা কুচিয়ে সারে কুচিয়ে সারে কুচিয়ে সারে, হায় আল্লাহ। কোথায় হারাম টাকার পিছু ও তালা ও তালা, হারাম টাকার পিছু ও তালা। বন্ধন লোনের গাড়ে এলাকা দিচ্ছে পারে, বন্ধন লোনের গাড়ে চৌথিয়া দিচ্ছে পারে, মেয়েরা কুচিয়ে সারে কুচিয়ে সারে কুচিয়ে সারে, হায় আল্লাহ। হারাম টাকার পিছু ও তালা ও তালা, হারাম টাকার পিছু ও তালা।
তারপর শুনুন, আমার যুবক দাদা ভাইরা, এরা পাঁচ ওয়াক্তের নামাজ না পড়লেও কিন্তু জুম্মার দিন একদিন নামাজ পড়তে যান, ঠিক কিনা বলো? আর জুম্মার দিন যখন নামাজ পড়তে যায় তখন ইমাম সাহেবের মুখ দিয়ে শোনে যে বন্ধন লোনের টাকা নেওয়া হারাম, নেওয়াও যাবে না, দেওয়াও যাবে না। তাই কি করলেন, বাড়িতে এসে আমার মা বোনেদেরকে বোঝায়, কিন্তু আমার মা বোনেদের বুঝ মানে না। কেন? যে আমার সকিনা মজিনা জরিনা স্কুল ফ্রেন্ড ছিল, তারা আজকে বন্ধন লোনের টাকা নিয়ে তিনতলা চারতলা বিল্ডিং করে ফেলেছে, আর আমার মতো একটা গরিব হতভাগা মাওলানার সঙ্গে বিয়ে হয়েছে, এমন একটা বাড়িতে বিয়ে হয়েছে, আমি যে বন্ধন লোনের টাকা নিতে পারি না, আমার ঘরটা মাটির দেওয়াল আর খড়ের ছাউনি, এ ঘর আমাকে ভালো লাগে না, আমাকে তিনতলা চারতলা বিল্ডিং বানাতে হবে ওই সকিনা মজিনা জরিনার মতো। তাই কবি বলছে,
ওরে পুরুষ মানুষ লোন নিতে যদি ভয় পায় ভয় পায়, ওরে পুরুষ মানুষ লোন নিতে যদি ভয় পায় ভয় পায়, তবে নারীরা সেসব স্বামী লোভনীয় সাহস দেয়, নারীরা সেসব স্বামী লোভনীয় সাহস দেয়। কেমন? গাড়ি বাড়ি টাকা কড়ি,
আমার মা বোনেরা বলছে
গাড়ি বাড়ি টাকা কড়ি কোনো অভাব রবে না, হারাম টাকার পিছু ও তালা ও তালা, হারাম টাকার পিছু ও তালা।
তারপর শুনুন, আমার মা বোনেরা যখন সেই বন্ধন লোনের টাকা নিতে যায়, মনে করুন শুক্রবার শনিবার রবিবার যে কোনো একটা দিন যখন সেই বন্ধন লোনের টাকা নিতে যায়, তখন কিন্তু আমার
একটা আদেশ করে
কেমন কেমন বলছে?
ওরে মেকআপ করে হেলে দুলে চলে যায়, চলে যায়। ওরে মেকআপ করে বুবু আমার চলে যায়, চলে যায়।
কোথায়?
স্বামীকে বউ বানিয়ে
তারা রান্নার কাজ করায়,
স্বামীকে বউ বানিয়ে তারা ঘরেরই কাজ করায়।
আমার মা বোনেরা সেই বন্ধন লোনের টাকা নিতে গিয়ে
অফিসারের সামনে বসে সবাই মিলে হি হি করে দাঁত কেলায়।
দেখবেন এরকম হয় কি হয় না?
আরে অফিসারের সামনে বসে সবাই মিলে হি হি করে দাঁত কেলায়।
কেন?
বসেছে যেন নতুন হাট মেলা, হাট মেলা, বসেছে যেন নতুন হাট মেলা। বন্ধন লোনের গাড়ি এলাকা দিচ্ছে পারে, বন্ধন লোনের গাড়ি
এই গাজীপাড়া দিচ্ছে
পারে, বন্ধন লোনের গাড়ি এই লস্কর পাড়াতে দিচ্ছে পারে। তাই মেয়েরা কুচিয়ে সারে, কুচিয়ে সারে, কুচিয়ে সারে, হায় আল্লাহ, হারাম টাকার পিছু তালা ও তালা, হারাম টাকার পিছু তালা।
তারপর শুনুন শেষ কথা, কবি ছন্দের ভাষায় লিখছে শুনুন, যে আজকে আমার মা বোনেরা মনে করুন যে আজকে কোনো একটা অনুষ্ঠান এখানে হচ্ছে, একটা বিয়ে বাড়ি হচ্ছে, আর সেই অনুষ্ঠানে যদি আমার মা বোনেদেরকে দাওয়াত করা হয়, আমার মা বোনেরা কখন যাবে? যে খাওয়ার সময় যদি থাকে 12টা, আমার মা বোনেরা পৌঁছাবে গিয়ে 2টা। কেন? আমার মা বোনেরা যে এত মেকআপ করে, যে মুখের মধ্যে যে এত পাউডার মাখে, যদি একটা ক্রাম বোর্ডের গুড়ি ছেড়ে দেওয়া যায় টক করে স্লিপ মেরে চলে যাবে। কথা কোন ঠিক কিনা বলো?
ওরে টিকটক আর ভিগো কত দেখবি হায়, দেখবি হায়।
তাই কবি বলছে,
আর ভিগো কত দেখবি হায়, দেখবি হায়। মুসলিম নারী হয়ে তারা ডানা মেলে নেচে যায়, মুসলিম নারী হয়ে তারা ডানা মেলে নেচে যায়। এসেছে শেষ জামানা, গজব খোদার নেমে হায়। এমডি আরিফ তায়াজ বলে যায়, বলে যায়, এমডি আরিফ তায়াজ বলে যায়। বন্ধন লোনের গাড়ে এলাকা দিচ্ছে পারে, মেয়েরা কুচিয়ে সারে, কুচিয়ে সারে, কুচিয়ে সারে, হায় আল্লাহ, হারাম টাকার পিছু উতালা উতালা, হারাম টাকার পিছু উতালা।
তো শুনলেন যে।